আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ১৯তম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। শিবগঞ্জ ঘোরাঘুরিটা আমি দিচ্ছি তিনটি পর্বে। আজকে লাস্ট পর্বে থাকছে দারাসবাড়ি মাদ্রাসা মসজিদ এবং সাথে বাংলাদেশের সবচেয়ে বড় আমবাগান কানসাট আমবাগান, আর এরপর হচ্ছে আমার ২০ নম্বর উপজেলা নাচোল। তো চলেন শুরু করি। প্রাচীন বাংলা অনেকগুলো জনপদে বিভক্ত ছিল, যেমন হরিকেল, পুন্ড্র, বর্ধমান, রাঢ়, গৌড়, সমতল, এরকম ১৬টি জনপদের এই পর্যন্ত পরিচয় পাওয়া যায়। তার মধ্যে গৌড় হচ্ছে অন্যতম। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা ছিল সেই গৌড়েরই একটি অংশ। তাই এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় সেই সুলতানি আমল বা গৌড় আমলের অনেক নিদর্শন রয়েছে, যেমন দারাসবাড়ি মসজিদ বা সুলতানি আমলের রত্নখ্যাত ছোট সোনা মসজিদ, তোহখানা কমপ্লেক্স, ধনিয়াচক মসজিদ, খানিয়াদিঘি মসজিদ। স্বাধীনতার পরের কথা, একদিন এক কৃষক লাঙ্গল দিয়ে চাষ করতে গেলেন আর মাটিতে দুই একটা ইট লাগলো। তিনি খুঁড়তে খুঁড়তে দেখলেন যে এরকম আরো কতগুলি ইট। এরকম মানুষের কান থেকে এক কান দুই কান এরকম করে খবর বের হয়ে গেল। তারপর সরকারের প্রচেষ্টায় এখানে অনুসন্ধান করে বের করা হলো দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা। আমি এখন আছি দারাসবাড়ি মসজিদের ভিতরে। বাংলার প্রথম যুগের একমাত্র মুসলিম নিদর্শন হচ্ছে এই দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি শিলালিপি অনুযায়ী জানা যায় যে ১৪৭৯ সালে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। তখন এর নাম ছিল ফিরোজপুর মসজিদ। শাহী লিপিটি অবশ্য এখন কলকাতা জাদুঘরে সংরক্ষিত আছে। মসজিদটির উত্তর দিকে এবং দক্ষিণ দিকে তিনটি করে মোট ৬টি জানালা ছিল। অবশ্য মসজিদটি এখন পুরোটাই ধ্বংসপ্রাপ্ত। এটি হচ্ছে মসজিদটির উত্তর দিক এবং এই দিকটাতে দোতলায় একটি ছাদের মতো জায়গা ছিল, যেখানে মহিলাদের নামাজের জন্য ব্যবস্থাও ছিল।
দারাসবাড়ি মসজিদের ঠিক পূর্ব পাশেই কিন্তু একটি পুকুর রয়েছে, আর পুকুরের ঠিক পূর্ব পাশেই হচ্ছে দারাসবাড়ি মাদ্রাসাটি। আমি এখন আছি দারাসবাড়ি মাদ্রাসার ভিতরে। আরবি দারস অর্থ হচ্ছে পাঠ। তৎকালীন সময়ে দারাসবাড়ি মানে ছিল শিক্ষাঙ্গন। আর এই দারাসবাড়ি মসজিদের ঠিক উল্টা পাশেই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম মাদ্রাসা দারাসবাড়ি মাদ্রাসা। 1502 সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নির্দেশেই দারাসবাড়ি মাদ্রাসাটি নির্মাণ করা হয়। আর তৎকালীন সময়ে এটি এতই বেশি বিখ্যাত ছিল যে এর নামানুসারে এই এলাকার এবং মসজিদটির নাম হয়ে যায় দারাসবাড়ি মসজিদ এবং দারাসবাড়ি এলাকা। দারাসবাড়ি মসজিদ মাদ্রাসা দেখা শেষ করে আমার নেক্সট উপজেলা যেহেতু নাচোল, তা আমি এখন চলে আসলাম কানসাট, কারণ দারাসবাড়ি থেকে কানসাট হয়ে তারপর আমাকে নাচোল যেতে হবে। এই চাঁপাইনবাবগঞ্জের দুইটা শহর খুবই বিখ্যাত, এক হচ্ছে শিবগঞ্জের কানসাট আর আরেক হচ্ছে গোমস্তাপুরের রোহানপুর। কানসাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার। আমি এখন আছি কানসাট আমবাগানে, আর আমার পিছনে সামনে ডানে বায়ে সব জায়গায় শুধু আম আর আম। এই আমগুলো প্যাকেট করার কারণ হচ্ছে এখন হচ্ছে বৃষ্টির সিজন, তো বৃষ্টি পড়লে আমের গায়ে যদি পানিগুলো জমে থাকে তখন হচ্ছে আমটা পচে যায় বা আমে কালো কালো দাগ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এখানে স্প্রে করে তারপর হচ্ছে এই প্যাকগুলো দিয়ে দেয় যাতে আমে কোনো পোকা বা কোনো দাগ না হয়। অনেকেই আমার ভিডিও দেখে হয়তো বলবেন যে ভাই কি করলেন, আর কয়দিন পরে আসলে তো আম পাকতে আম খেয়ে যেতে পারতেন। আসলে ভাই চাকরি বাকরি করে সব সময় আসলে ঘোরার সুযোগ হয় না, ঘুরতে পারতেছি এটাই আলহামদুলিল্লাহ। পরে হয়তো আসতে পারবো না, সময় সুযোগ হবে না, তো এই জন্য চলে আসছি আর কি। কানসাট আমবাগান থেকে এখন আমার ডেস্টিনেশন হচ্ছে আমার 20তম উপজেলা নাচোল। আমার 17 নম্বর উপজেলা হওয়ার কথা ছিল নাচোল, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে সেই দিন বৃষ্টির কারণে আমি প্ল্যান অনুযায়ী আমার টাইমটা সেট করতে পারিনি, এই জন্য নাচোল আসলে দেখা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।